হোক, সে যদি বিয়া করে আমার সুখে রাখতে পারে, এটাই আমি আলহামদুলিল্লাহ মনে করবো। সমাজের চোখে আমি খারাপ হইতে পারি ভাই, সমস্যা নাই, কিন্তু বিবাহিত পুরুষ বিয়া কইরা আমি সুখে থাকতে পারলে এটাই সুখী।
মানে আর কিছু চান না? মানে আর কিছু।
না, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আপুর নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া।
খুব সুন্দর নাম। সুমাইয়া আপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি একটা মনের মানুষের জন্য। প্রতিবেদনের মাঝে আমি আগেও একবার আসছিলাম, কিন্তু মনের মতো মানুষ পাই না। মানুষে পাইলেও খালি মিথ্যা আশ্বাস দেয়, দায়িত্বটা নিয়ে কেউ পাশে দাঁড়ায় না।
কি বলে ফোন দিয়ে?
বলে তোমার দায়িত্ব নেবো, পাশে থাকবো, দুই দিন একদিন কথা বলে পরে আর ফোন টোন দেয় না, কথাবার্তা বলে না।
বিয়ে শাদী হয় না আপনার আগে পরে?
বিয়ে শাদী হয় নাই ভাই।
বয়স কত?
বয়স তো 18 চলতেছে।
18 চলে। পড়াশোনা করছেন?
পড়াশোনা করি নাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার একটা মা আছে, ছোট একটা বোন আছে। আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন কাজ করেন। আচ্ছা, সেলাই মেশিন কাজ করে কি ইনকাম করেন না শখে করেন?
প্রতিদিনই 200 করে টাকা দেয়, কি ইনকাম করবো? মানুষের কাজকর্ম করি,
আচ্ছা,
এইটা নিয়েই চলি। ছোট বোন আছে, তারে পড়াশোনা করাই, মা আছে তারে নিজেই চালাই।
তখন ইউটিউবে আসলেন কি মনে করে?
ইউটিউবে আসছি একটা মনের মতো মানুষ পালে তারে জীবন সাথী করবো। অনেক আমি আগেও একবার আসছি, মনের মতো মানুষ পাই না। ফোন দেয় অনেক ভাইরা, বিভিন্ন দেশ থেকে ফোন দেয়, কিন্তু মনের মতো মানুষ পায় না, খালি মিথ্যা আশ্বাস দেয়। মনের মতো যদি মানুষ পাইতাম তাহলে তাকে জীবন সাথী করে নিতাম, যদি আমার দায়িত্ব নিত।
আচ্ছা আচ্ছা, সে যদি বুড়া হয়?
বুড়া হোক জোয়ান হোক সমস্যা হয় নাই, বুড়া হলে কি তার মন কখনো বুড়া হয়?
নাম কি বললেন?
নাম সুমাইয়া।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01851168672। আমি নাম্বারটা আবারও বলছি 01851168672। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।